হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কীভাবে আছেন? আমি রাকিব আছি আপনাদের সাথে জামালপুরের ভাষায় আরো নতুন একটা ভিডিও নিয়ে এলাম। তো আশা করি সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো যাইতাছি তারাবো বিশ্ব রোড ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে যাইতে গাউসিয়ার দিকে যাইতে হাটটা পড়ে, ওইখানে কবুতর পাখির সব কিছু বসে হাট। তো সিএনজি দিয়ে যাইতাছি, অনেক বাতাস সিএনজি মধ্যে, কি কমু আপনার ঘরে ঠান্ডা একবারে সিসকে নিয়ে গেছি গে। সাথে আবার পাখি বাচ্চাও নিয়ে নিছি, বাচ্চাগুলো প্রায় অসুস্থ হয়ে যাওয়া হচ্ছিল। তো আল্লাহর কি কাম, মানে যাইতেই মনে করেন যে আপনারা পুরো ভিডিও মধ্যে দেখতে হবেন আমার এই পাখির বাচ্চা জুড়ে রাস্তার মধ্যে বিক্রি হয়ে যাও গা। তো নামার পরে হাঁটা শুরু করছি, এর ভিতরে পাখি বিক্রি হয়ে গেছে গা। তখন আর কি করবো, মনে করেন যে হাটের মধ্যে যায় হাটের কিছু ভিডিও আপনাকে দেখামো এখনকার কি করি পাখি নিয়ে আসে মানুষে, কবুতর নিয়ে আসে, এবং কি কবুতরের দাম কি বাহা, ঢাকা শহরের কবুতর কিরকম দাম, গ্রামের তুলনায় অনেক কম, এবং কি এই জায়গাটা মূলত অনেকে চিনে না, এই কারণে মনে করেন দাম কম থাকে। তো দেখতে পাইতাছেন সবাই <clears throat> যে যার মতো সিরিয়ালে কৈতর নিয়ে বয়ে পড়ছে। আঙ্গু জামালপুরের ভাষা এটাকে কৈতরই কয়, আর আঞ্চলিক ভাষা মনে করেন যে মজাই আলাদা। অনেক মানুষ বহে এনু, মানে পুরা হাটটা জমজমাট হয়ে থাকে, কিন্তু বেশিক্ষণ থাকে না। আপনারা যারা আইবেছেন ডেমরা তনে যাত্রাবাড়ি তনে সবাই মনে করেন যে একটু সকাল সকাল আসার চেষ্টা করবেন, এগারোটার মধ্যে হাট শেষ হয়ে যায়। এনে একজোড়া লক্ষা দেখলাম, এনে রেসার আছে, মানে ভালো ভালো কৈতরি উড়ে হাটের মধ্যে সব জিনিসই পাওয়া যায়, হাঁস মুরগি মনে করেন যে <clears throat> ভালো ভালো মুরগি বহে, হাঁস বহে, আবার মনে করেন বাজিগার পাখি বসে, মাঝে মধ্যে টিয়া কোকাটেল সব কিছুই বহে। তো এনু অনেক মুরগি নিয়ে আইসে অনেকে, যে বাজিগার পাখি নিয়ে আইসে বাচ্চা সব। এই বাচ্চাগুলো খুব কম দামে পাওয়া যায়, একশো দেড়শো টাকা পিসেই পাওয়া যাবেন আপনারা। তো আমার ভাষাটা অনেকে না বুঝলে আমার কমেন্ট করে জানাবেন। এনে হাঁসের দামাদামি হইতাছে, মনে করেন যে দরদাম চলতেছে, এই দামগুলো আসলে বলা ঠিক হইব কিনা জানি না, তারপরও বইলা দিয়ে একটা হাঁস আপনারা মনে করেন সাড়ে চারশো পাঁচশো করে নিয়ে হবেন, এক জোড়া এক হাজার নয়শো আটশো দিয়ে নিয়ে যায় অনেকেই। মানে প্রায় মনে করেন যে ভালা হাসি আছে, নদীর ওই পারে তো না আহে মানুষ, ওই পাশে সব গ্রামের মানুষ বাস করে, এদিকে আসলে গ্রাম সাইডটা বেশি। তো দেখতাছেন সবাই সবার মতো ব্যস্ত, মানুষ মানে এত মানুষ শুয়ে দেওয়ার জায়গা পাবেন না এই হাটের মধ্যে গেলে। তো <clears throat> চলেন আপনি ঘরে কবুতরের সাথে দেখাই, অনেক মানুষের অনেক কবুতর নিয়ে আইছে, এই যে পাখি নিয়ে আইছে। মানে ভিডিও করতে একটু সংকোচ বোধ হয়, বোঝেনি তো প্রথম বেশি তো আগে এরকম ভিডিও করি নাই। এই যে পাখি, বাজিগার পাখি, অনেকে বাচ্চা নিয়ে এসে, অনেকে ডিম সুদ্ধা নিয়ে এসে, তো এই জন্য বাজিগার আছে। এগুলা পিস আপনারা পাবেন মনে করেন যে দেড়শো টাকা, সর্বোচ্চ দুইশো যদি রানিং পেয়ার হয়।
তাহলে সাতশো ছয়শো দিয়ে নেওয়া যায়, ছয়শো দিয়ে হলে পারফেক্ট দাম। আর যদি আপনারা বাচ্চা নিবে চান দেড়শো টাকার উপরে দাম করবেন না, কারণ দেড়শোর উপর বাচ্চা নিলে ঠকাবো, ছয় সাত মাস পালা লাগবো। আর খাবারের যে দাম বর্তমানে অনেক খারাপ অবস্থা, একশো চল্লিশ টাকা কেজি প্রায়। তো চলেন আপনাদের কৈতরের সাথে পরিচয় করাই দিই, আর কোন কৈতর কত দাম এগুলা দেখাই দিই। তো এনে দেখতেছেন এক ভাই বাজিগার পাখি নিয়ে আইছে দুই জোড়া, এই এক জোড়া আরেক জোড়া ওই পাশে রাখছে। এই জোড়াটা মানে খুব সুন্দর অ্যাক্টিভ দেখলাম আমি, খুব ভালো মিটিং করতেছে, একদম রানিং পেয়ার। তো বাইরে জিজ্ঞেস করলাম ভাই জোড়াটার দাম চাইতেছেন কত? ভাই বলতেছে আটশো টাকা দাম চাইছি। আমি বললাম যে দামাদামি বলা যাইব কিনা, যে হ্যাঁ দামাদামি করা যাইব। তো আরেক জোড়া কবুতরে নিয়ে যাই যেখানে আছে লক্ষা, এটা ওই ভাইয়েরই, কিন্তু এক ছোট ভাই নিয়ে দাঁড়ায় আছে, পরে জানতে পারলাম ওই ভাইয়েরই লক্ষা, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, হোয়াইট কালার। তো যারা ময়ূরপঙ্খী হিসাবে এই কবুতরগুলারে চিনেন তা করে আমি আর কি চিনাই দেওয়া লাগবো না, যারা চিনেন না তাদেরকে বলি এগুলোর নাম হয়েছে লক্ষা। তো ওরে জিগাইলাম, ওই তো ক্যামেরা দেখে হাসাহাসি শুরু করে দিছে যে ভাই আমার কবুতর না। তারপরে বললো যে পনেরোশো টাকা হলে বিক্রি করবো, চাওয়া দাম পনেরোশো, কিন্তু হাজার বারোশো হলে বিক্রি করে দিব। এক সময় এই কবুতরগুলা পঁচিশশো তিন হাজার টাকা করে আমি কিনছি। তো এনে এক জোড়া লাহোরি সিরাজি দেখতেছেন, এই কবুতরগুলা মনে করেন যে রানিং পেয়ার দুই জোড়া, ওই যে ব্ল্যাক কালার কালো লাহোরি যেটা কয় আপনারা, ওই লাহোরি সিরাজি ফাড়া মনে করেন আটশো টাকাতে বেশি এলাইছে। এই যে বেচা কিনা চলতেছে, মুরব্বি কিনা নিল আর এই ছোট ভাই বিক্রি করলো মাত্র আটশো টাকা লাহোরি সিরাজি কবুতর। আপনারা চাইলেও এখান থেকে এসে নিতে পারেন, খুবই কম দামে এবং কি সাশ্রয়ী মূল্যে পেয়ে যাবেন। তো আরেক জোড়া কবুতরের সাথে আপনারা দেখাই, এখানে অনেকে বাচ্চা বিক্রি করতেছে এই মুরব্বি, মাত্র দেড়শো টাকা পিস কবুতরের বাচ্চা। এই কবুতরের বাচ্চাগুলো নিলে মনে করেন যে অনেক ভালো পাওয়া যায়, হেলথ দেখছেন। এই ভাই নিচে চারটা মাত্র ছয়শো টাকা দিয়া, দেড়শো টাকা পিস, তিনশো টাকা জোড়া। বাইরে মনে করলাম যে কত দিয়ে নিছেন, বাইক হইতেছে বাইকের দাম খুব কম এই হাটে, অন্য জায়গাতে নিলে সাড়ে তিনশো তিনশো আশি টাকা করে নেওয়া লাগে জোড়া। আর এনে মনে করেন যে মাত্র তিনশো টাকা জোড়া নিতে পারবেন মুরব্বির সব কিছু। আরেক জায়গায় দামাদামি চলতেছে। এই যে কবুতরের বাচ্চা, মানে এই জায়গায় সবচেয়ে কম দামে পাবেন, এটা আমি শিওর করা পাবো। সারুলিয়া হাটও মনে করেন গেলে ভালো পাইকারের কারণে দামাদামি করা যায় না, আর কাপ্তান বাজার গেলে তো মেলা দাম চায়। ওই হিসাবে এই জায়গাটা মনে করেন দাম খুবই কম। এত কম দামে কৈতরের বাচ্চা ঢাকা শহর পাওয়া খুবই কঠিন। আর এরা মনে করেন ঘরের কৈতরের বাচ্চা এনে এনে তুলে বেচে। তো ভাই দামাদামি করতেছে, দেখা যাক অবশেষে কি হয়।
অনেক দামাদামি।
করার পরে ভাই নিল না আর কি, দামাদামি বনে নেই আর কি কম লাস্টে দশটা নিবা চাইছিল, এখনকার ভাই চারটা ম্যান নিব। দামাদামি না বললে আর কি করার, বনি বানা না হইলে তো দেওয়া যায় না। চাচারে জিজ্ঞেস করলাম, চাচা বললো যে বাবা না বললে আমি কিভাবে দিব। পরে ভাই বাইচা বাইচা চারটা বাচ্চা নিল ছয়শো টাকা দিয়ে। ভালোই, খুব কম দামে পাওয়া যায় এই জায়গাটা। তো আপনারা যারা ভালো কম দামে নিতে চান অবশ্যই আসবেন, খুবই কম দামে পাবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এখন এক জোড়া মনে করেন যে লুটন কবুতর যা এখন, আর এটা হচ্ছে সাদা মুম্বাই নর, যেটাকে পুরুষ কবুতর বলা হয়। আর মার্গিটা হচ্ছে মনে করেন যে লুটন কবুতর। তো লুটন কবুতরের নাম শুনছেন মেলা, খুব সুন্দর দেখছেন, পায়ে মোজা, মাথায় খোপা আছে, হোয়াইট কালার। বাইরে জিজ্ঞেস করলাম ভাই দাম কত, ভাই বললো মাত্র আটশো টাকা। তো আটশো টাকা দিয়ে এই জোড়াটা নিতে পারেন। তো চলেন, এইখানে আছে বিউটি হোমা, যেটারা দেখতেছেন সাদা বিউটি হোমা। এগুলার এক সময় প্রচুর দাম আছিল, ছয় হাজার সাত হাজার। আরেক জায়গায় আছে কালো মুখী। তো এই জোড়াটার দাম কত চাইছে ভাইয়ের কাছে জিজ্ঞেস করি, একদম ফ্রেশ পিওর ডিম বাচ্চা করা। ভাই বললো যে বাসায় বাচ্চাও আছে। তো ভাই বিউটি হোমাটা চাইতেছে আপনার বাইশশো টাকা, আর কালো মুখিটা চাইতেছে আপনার পনেরোশো টাকা। বেচা দাম একবারে ফিক্স। যদি কেউ নেন বিউটি হোমাটা মনে করেন যে দুই হাজার টাকা দিয়ে নিয়ে হবেন, আর ওইটা বারোশো টাকা দিয়ে নিয়ে হবেন কালো মুখিটা। তো আরেক জোড়া কবুতরের সাথে আপনাদের পরিচয় করাই দেই। এটা হচ্ছে ঝর্ণা শার্টিন, যেটারে কয় ব্ল্যাক ঝর্ণা শার্টিন, কালোর ভিতরে। এই কবুতরগুলো খুব রেয়ার, পাওয়া যায় না সহজে, কিন্তু এই যে হাটে মনে করেন সব কবুতরই পাওয়া যায়। তো ছোটো ভাইরে জিজ্ঞেস করলাম যে ভাই কবুতর নিয়ে আইছে, সে বলতেছে ভাই কবুতর ডিম বাচ্চা একবারে রানিং, দাম চাই একদম ফিক্স পনেরো হাজার টাকা, এই পনেরোশো টাকা। পনেরোশো টাকায় এই কবুতর এখনকার পাওয়া খুবই মুশকিল, কারণ আমি লাস্ট যখন কিনছি তখনও দুই হাজার টাকা দিয়ে কিনছি। আর এটা তো একদম মনে করেন যে পিওর, শীতের কারণে দাম কম। এই জায়গায় অনেকে কবুতর দেখতেছে। ভিডিওটা আমি জানি অনেক ভালো হয় নাই, তার কারণে কেউ লাইক করবেন না, কিন্তু আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার ভিডিওটা লাইক করবেন। এইখানে দেখতে পাচ্ছেন এগুলা মনে করেন যে ফাটা ফুটা যা আছে, একটা পাখি আছে ফাটা কবুতর, মনে করেন গিরিবাজ, কম দামি কবুতর এগুলা। এগুলা মনে করেন মাত্র দেড়শো টাকা পিস। দেড়শো টাকা হইলে একশো টাকা হইলে দিয়া দেয়, তিনশো টাকা জোড়া, আড়াইশো টাকা জোড়া। এগুলা কবুতর মনে করেন খুবই কম দাম, বাংলা কবুতর যেটা বলে। কবুতরের খাবারের দামের কারণে কবুতরের দাম একদম কমে গেছে। আর আমি একসময় কবুতর পালন করছি, কিন্তু এখন কবুতর পালি না, কারণ খাবার কিনা পোষানো যায় না, যে দাম এই দাম অনুযায়ী খাবার পোষানো যায় না, আর ডিম বাচ্চা হয় না ঠিক মতো, মারা যায় অর্ধেক। আবার যদি রোগে ধরে আলাইতে সব কবুতরই মরে যায়। তো আজকের জন্য এখানে ভিডিও শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।